প্রার্থী থেকে পক্ষ থেকে। আপনারা জানেন আমি খুবই তরুণ, তরুণদের ভিতরে আমি একমাত্র প্রার্থী রামগতি কমলনগরের ভিতরে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে একেবারে শহর থেকে গ্রামে প্রত্যেকটা পাড়া মহল্লা গণ অধিকার পরিষদের একটি জনপ্রিয়তা রয়েছে এবং মানুষ পছন্দ করে। মানুষ জানে যে বিপ্লবটি হয়েছে এটি গণ অধিকারের মধ্যে দিয়ে হয়েছে এবং আজকে গণ অধিকারের কারণেই কিন্তু আমরা সুন্দর একটা ভোট পেতে যাচ্ছি। কাজে এই ভোটের মধ্যে দিয়ে আমরা গণ অধিকার পরিষদকে বিগত দিনে তাদের যে আন্দোলন সংগ্রাম ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সেটি তাদেরকে উপহার দিতে যাচ্ছি এবং আমরা কথা রাখতে চাচ্ছি যে আমরা গণ অধিকারের মতো তরুণদেরকে ভোট দিয়ে আগামী সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। তারই ধারাবাহিকতায় আমার রামগতি কমলনগর, এটা আমার আসন, আমার বাড়ি। আমি রামগতি কমলনগর এখানে কাজ করছি। এখানে সবাই আমার ঘরের মানুষ, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, এবং সবাই গণ অধিকার পরিষদ খুব ভালোভাবে নিচ্ছে, খুবই ভালোবাসছেন। যেখানে যাচ্ছি নিচ থেকে অনেক দোয়া করতেছেন যে তুমি আসো, আমরা তোমাকে ভোট দিব। প্রত্যেকটি পাড়া মহল্লা, বাজারে গঞ্জে আমরা গিয়েছি, সবাই আমাদেরকে ভালো রেসপন্স করছে। আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমরা রামগতি কমলনগরে আমরা সুন্দর একটা অবস্থানে যেতে পারবো। এবং এই রামগতি কমলনগরের মানুষ যদি সত্যিকার অর্থে চায় যে আগামী সুন্দর একটা বাংলাদেশ চায়, তাহলে অবশ্যই আমরা এখানে নির্বাচিত হবে ইনশাল্লাহ। এবং এখানে আমাদের অবস্থা ভালো। আপনারা দেখবেন ইতিমধ্যে অনেকগুলো টকশোতে আমি গিয়েছিলাম বা অনেকগুলো চ্যানেল আমাদের ফুটেজ কভার করেছে বা জরিপ করেছে, সেখানে তারা দেখেছেন যে আমাদের অবস্থা ভালো। এর বাইরেও যে এখন যে সোশ্যাল মিডিয়া, সেখানেও দেখবেন যে আমাদের ভালো একটা অবস্থান রয়েছে। আপনারা প্রত্যেকটা অঞ্চলে গেলে মানুষ দেখবেন গণ অধিকারকে তারা চাচ্ছে এবং তারা বিশ্বাস করে যে তরুণরা কিন্তু আগামী সুন্দর বাংলাদেশ একমাত্র নির্মাণ করতে পারে এবং তারা কিন্তু আসলে সৎ, অসৎ না, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব কাজে কিন্তু তরুণরা নাই এবং এটি প্রমাণ পেয়েছে। দেখেন রামগতি কমলনগরের আমি রিদওয়ানুল্লাহ খান একমাত্র প্রার্থী যে আমার নামে কোনো ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি বা হলো অবৈধ কোনো নিয়োগ, দখলদারিত্ব, এগুলো কোনো ধরনের কালি আমার গায়ে নেই। এবং আমি বলতে পারি আপনারা শুধু আমার কথা না, প্রত্যেক মানুষকে যদি আপনারা জিজ্ঞেস করেন বলবেন যে না, গণ অধিকার পরিষদের প্রার্থী এবং আমি না, আমার প্রত্যেকটা কর্মী অনেক সৎ। আমরা সে জায়গা থেকে বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমরা এই আসনে আমরা বিজয়ী হইতে পারবো। এর পাশাপাশি আমি বলতে চাই, আমার সাথে যারা প্রার্থী আছেন, বিএনপি, জাতীয় দল বিএনপির, জামাত ইসলামীর এবং হচ্ছে আমাদের তানিয়া রব যিনি আছেন জেএসডি, তারপরে আমাদের ইসলামী আন্দোলনের, সবাই আমার আমার ভাই এবং এদের সবার সাথে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে এবং আমরা সবার সাথে একটা পলিটিক্যাল কার্টেসি রেখে আমরা কাজ করছি। আপনারা আমার পাশাপাশি তাদের জন্য দোয়া করবেন। আমরা চাই যে আগামী সুন্দর যে বাংলাদেশ চাই, সে বাংলাদেশ নির্মাণের জন্য সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একসাথে ইনশাআল্লাহ নির্বাচন করব। সবাই তো জিতার জন্য নির্বাচন করে, এখানে যিনি হচ্ছে বিজয় হবেন আমরা সবাই মিলে তাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে আগামী সুন্দর যে রামগতি কমলনগর আমরা চাই সেটা আমরা বিনিময় করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসলে রামগতি কমলনগরের অবস্থান মোটামুটি আলহামদুলিল্লাহ টাক প্রতীকের মার্কায় মানুষে ভোট দেওয়ার জন্য উল্লাসিত হয়ে আছে। ভিপি নূরকে এতটাই পছন্দ করে, গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রতি এতটাই মানুষ আকৃষ্ট। আমাদের একটা ভালো একটা অবস্থান আছে, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। আমাদের সে অবস্থান তৈরি যে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমাদের কমিটি আছে, যেটা আসলে সবাই অবগত আছে। রামগতি কমলনগরবাসী আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।